এ রাখবেন নাকি কলা, পাকা কলা, কলা আছে কলা, এ ভালো কলা, এ রাখবেন নাকি গো কলা, এ কাঁচা কলা, পাকা কলা, ছোট কলা, বড় কলা, মোটা কলা, চিকন কলা, রাখবেন নি গো কলা, এ ভালো কলা, ছোট কলা, বড় কলা, পাকা কলা, চিকন কলা, মোটা কলা, রাখবেন নি গো কলা আছে কলা।
কলা করবা, কলা কেন নেবে?
কে নিবে কলা? কলা বুঝি নাই, কলা আবার। হ্যাঁ, কে কলা নিবে কে? এই যে আমার কাছে কলা আছে, ভালো কলা।
তোমার কলা তো সুন্দর রে বা, খুব ভালো কলা তোমার দেখছি, বড় কলা দেখছি।
শরম লাগে, এইভাবে বলে না, দুষ্টু। কলা লাগবে আপনার? কলা
তোমার কলা তো খুব ভালো কলা রে বা,
এগুলা নিতে পারবে না, আমার কলা আমি বেচবো না বাবু।
তোমার সাইজ তো বড় রে বা, তোমার কলা তো ভালো কলা রে বা, বড় কলা তোমার।
এভাবে বলে কেউ? আমার কলা আমি বেচবো না, আমি এই যে আমার এই যে এই গাছের কলা বেচবো
তোমার কলা তো বড় বড় কলা রে বা।
না। আপনি এই কলা নেবেন? সুন্দর, ভালো, মিষ্টি।
আমি তোমার কলা নেবো রে বা।
আমার কলা আমি বেচবো না, খালি আপনি শরম দিচ্ছেন তোমার কলা নেবো। এই কলা নেন, অনেক ভালো, এটা সুন্দর মিষ্টি কলা, ঠিক আছে? কয় হালি কলা নেবেন কন?
নেবো বাবু।
আমি আমার কলা বেচবো না, এই কলা নিলে নেন, না হলে আমি যাই। এ কলা রাখবেন নি গো কলা,
আসো আসো আসো, হয়েছে।
পাকা কলা, পাকা কলা, কাঁচা কলা।